আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা 2024 সালের নতুন কারিকুলামের যে বইটি সেটি ফলো করে দ্বিতীয় শ্রেণীর পাঠ ১০ একুশের গান এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। পাঠ ১০ একুশের গান লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। ঠিক আছে, নিচে দেখো কবিতাটি দেওয়া আছে, দেখেছো? আচ্ছা ঠিক আছে, তোমরা কিন্তু একুশের গান কবিতার যে লেখক আব্দুল গাফফার চৌধুরী তার নামের বানানটা স্পেলিং সব মুখস্থ করবা। সরেয়া ব আব, দয়রসু লদুল আব্দুল, গাফ গয়াকার ফ হসন্ত ফয়াকার র ফার গাফফার চৌধুরী, চয়ৌকার চৌ ধয়রস্যু বয়বিন্দু রয় দীর্ঘি চৌধুরী। ঠিক আছে। আচ্ছা, এই নামের বানান স্পেলিংটা কিন্তু অনেকে ভুল করে, লেখার সময় কিন্তু এই হসন্তটা দিতে কিন্তু ভুলে যায়। ঠিক আছে, কিন্তু এই জন্য তোমরা কি বারবার করে মুখস্থ করে খাতায় লিখবা, তাহলে কি এই ভুলটা আর হবে না। ঠিক আছে। আচ্ছা চলো তাহলে আমরা হচ্ছে একুশের গান কবিতাটি পড়ার চেষ্টা করি, একটু সুর করে করে পড়ার চেষ্টা করব। যদিও আমি সুর করে পড়তে পারি না, আমি জানি তোমরা সবাই অনেক সুন্দর করে পারবা, তারপর একটু চেষ্টা করি। ঠিক আছে। আচ্ছা শুরু করি। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়া এ ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? তাহলে চলো একবার পড়ি। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়া এ ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? খুব সুন্দর না কবিতাটি? তোমরা কি করবা, কবিতাটি বারবার পড়বা, পড়ে মুখস্থ করে খাতায় লিখবা। ঠিক আছে। একুশের গান কবিতাটি কি বারবার পড়বা, পড়ে পড়ে বারবার খাতায় লিখবা, তাহলে কি আর ভুল হবে না। আর তোমরাও কিন্তু সুর করে করে পড়বা। ঠিক আছে। আচ্ছা চলো এরপরে দেখি কি আছে। বলি, এই গান আমরা কখন গাই? গানটি আমরা কাদের স্মরণে গাই?
তারপর দেখো হচ্ছে গানটি সুর করে গাই। একটু আগেই সুর করে গাওয়ার চেষ্টা করছি, যদিও আমার হয়নি, বাট তোমরা, আমি জানি তোমরা সবাই অনেক সুন্দর করে সুর করে গাইতে পারবে, ঠিক আছে? তাহলে তোমরা গানটি কি সুর করে গাইবে। এই গান আমরা কখন গাই, গানটি আমরা কাদের স্মরণে গাই? আচ্ছা চলো প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নিই একটু, ঠিক আছে? পাঠ ১০ একুশের গান। ১ নম্বর প্রশ্ন, এই গান আমরা কখন গাই? এই গানটি আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২১শে ফেব্রুয়ারির এই দিনে গাই। আচ্ছা দেখো, আমরা কিন্তু গত ভিডিওতে যুক্তবর্ণ শিখছিলাম। দেখো এখানে একটা যুক্তবর্ণ আছে, কোথায় আছে বলো তো? একদম ঠিক, আন্তর্জাতিকে, এই যে দন্ত নয় তয়। আচ্ছা এই যুক্তবর্ণটা আমরা কীভাবে লিখবো বলো তো? প্রথমে লিখবো দন্ত নয় তয়, দন্ত নয় তয়। এটা এবার ভাঙবো কীভাবে বলো তো? একদম ঠিক, দন্তন্য যোগ ত। দেখলে? আচ্ছা এই গানটি আমরা কখন গাই? এই গানটি আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২১শে ফেব্রুয়ারির এই দিনে গাই, ঠিক আছে? এবার ২ নম্বর প্রশ্ন, গানটি আমরা কাদের স্মরণে গাই? এই গানটি আমরা ভাষা শহীদদের স্মরণে গাই। তাহলে গানটি আমরা কাদের স্মরণে গাই? গানটি আমরা ভাষার শহীদদের স্মরণে গাই। এই দুটো প্রশ্নের উত্তরই কিন্তু তোমরা খাতায় লিখে ফেলবা, ঠিক আছে? আর মুখস্থ করবা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, Subscribe করবে, Comment করবে। আল্লাহ হাফেজ।